নজর রাখবো পরবর্তী সংবাদে। আচমকাই অভিযান আর তাতেই 15,000 ধ্বংস। প্রসঙ্গ যখন গাঁজা বিরোধী অভিযান, তখনই এসেছে সাফল্য। জানিয়ে রাখছি যে খবর ছিল আগে থেকেই এবং দীর্ঘদিন পরে সেই গাঁজা অভিযান, গাঁজা বিরোধী অভিযান, এবং বাগান চাষিরা ভেবেছিল হয়তোবা পুলিশ আর সেদিকে লক্ষ্যই রাখবে না, পুলিশ আর গাঁজা অভিযানে আসবেই না, কিন্তু না, সেক্ষেত্রে কার্যত গাঁজা বাগান গাঁজা চাষকারীদের রীতিমতো ঘুম উড়ে গিয়েছে। 15,000 গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে দীর্ঘ এক মাস ধরে। যে সমস্ত বাগান কাটা হয়েছে যাত্রাপুর থানা এলাকায় এখন আর কাটবে না, কিন্তু বাস্তবে দেখা গেল এখনো যে কিছু রয়েছে একেবারে সেটাও কার্যত পুলিশ রাখবে না। 22শে জানুয়ারি যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের নেতৃত্বে বিশাল বাহিনী মনাই পাথর এডিসি ভিলেজের উত্তরাংশের জঙ্গলে ঢুকে বেশ কয়েকটি গাঁজা বাগানের প্লট কেটে ফেলে। একেবারে ফলন্ত গাছ সপ্তাহখানেক পরেই গাঁজা বাড়িতে নিয়ে আসার সময় হতো, কিন্তু এই অবস্থায় একে একে সমস্ত গাঁজা গাছগুলি ধ্বংস করে দিয়েছে আজ সকালবেলায় যাত্রাপুর থানার পুলিশ। কি রয়েছে বক্তব্য শুনুন।
ভোর সকালবেলায় আনুমানিক 6টার সময় আমি আমার থানার প্রবেশন সাব ইন্সপেক্টর সুজিত রিয়াং এবং এএসআই কাপুরাই দেববর্মা সহ থানার ম্যান অ্যান্ড উইমেন স্টাফ এবং এসপিও এবং 9 এবং 11 ব্যাটালিয়ন টিএসআর একটা টিএসআর নিয়ে সকালবেলা প্রায় আমরা থানা 25 জন বেরিয়ে পড়ি সেই জায়গাটা ভেরিফিকেশন করার জন্য এবং অ্যাকশন নেওয়ার জন্য। এবং আমরা উত্তর মনে জঙ্গলে পৌঁছে দেখি ঠিক আমাদের কাছে যে খবরটা ছিল খবরটা ঠিক, হ্যাঁ, প্রায় একটা লম্বা এলাকা, জঙ্গল এলাকা, মাছ জঙ্গল দিয়ে ঘেরা, ওই এলাকাতে প্রায় আনুমানিক 15,000 গাঁজা প্ল্যান্ট করা হয়েছে। গাছগুলি অলমোস্ট ম্যাচিউর হয়ে গেছে। আমরা সবাই মিলে গাছগুলি সম্পূর্ণরূপে ধ্বংস করে দিই। তো সকাল 6টা থেকে আমার অপারেশনটা 10টা নাগাদে চলেছে। হ্যাঁ, তো 15,000 তো আমরা কন্টিনিউ করে যাচ্ছি যেখানে যেখানে গাঁজা।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য এবং পুলিশ অফিসার পাশাপাশি টিএসআর জওয়ান সহ 25 জনের বাহিনী ছিলেন এই গাঁজা বিরোধী অভিযানে। এবং গাঁজা গাছগুলি যখন কাটা হয়েছে তখন গ্রামের মানুষ প্রচন্ড প্রত্যেকে বাড়িতে ঘুমিয়েছিলেন, প্রচন্ড কুয়াশা ছিল আকাশে এবং দূর থেকে কিছুই আঁচ করা যায় না, কিন্তু তারপরও কয়েকজন মহিলা টের পাওয়ার পর চিৎকার শুরু করে দেয় দূর থেকে এবং এই সময় কার্যসিদ্ধি করে ফেলতে সক্ষম হয়েছে পুলিশ। এবং পুলিশ কার্যত পরবর্তীতে জানিয়েছেন যে 15,000 গাঁজা গাছ তারা ধ্বংস করেছে এবং অন্যান্য বছরের তুলনায় চলতি মৌসুমে যে পরিমাণ গাঁজা বাগান হয়েছে তা কিন্তু অনেক বেশি। তাই পুলিশের আজকের এই অভিযানে অনেকটাই সাধুবাদ তারা কুড়িয়েছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।